Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো গল্পের শুরুতে প্রতিবারের মতন বলি, এটা শুধুমাত্র একটা F F fan fiction story, রিয়ালিটির সাথে কোনো কানেকশন নেই, ইমাজিনেশন বেসড একটা স্টোরি, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ইউজ করা হয়েছে, তাই দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নেবে না, এর জন্য অথরাইজেশন রেসপন্সিবল না। Okay, let's start.
मिला हूँ अब जो तुमसे, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला। तुझे है पाया रब से, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला।
তেয়ং নামের ছেলেটার মনে হচ্ছে আজ আর তার কোনো অস্তিত্ব নেই। তার দেহটা নিষ্প্রাণ হয়ে বিখ্যাত সিইও জিয়ন জাংকুকের বিছানার মধ্যে পড়ে আছে। খানিকক্ষণ আগে তার শরীরের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত কিছু জাংকুকের দখলে চলে গিয়েছিল, আর জাংকুক তার অধিকারও দেখিয়েছে। জাংকুক তার শরীরের সমস্ত কিছুই নিজের করে নিয়েছে। একটা ছেলেরও যে এভাবে চলে যেতে পারে সেটা তেয়ংয়ের জানা ছিল না, ভাবনারও বাইরে ছিল। এই যে কল্পনাটা সত্যি হয়ে গেল, এই কল্পনাটা তো তেয়ং কখনো নিজের মনের মধ্যে আনেও নি। চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ছে তেয়ংয়ের, কিন্তু মোছার জন্য জাংকুক থাকলেও সেটা জাংকুক এখনো পর্যন্ত চোখে দেখেনি। বিছানার উল্টো দিকে বড় রয়্যাল সোফাটাতে জিয়ন জাংকুক বসে আছে একটা বাথরব পরে। জিয়ন জাংকুকের মুখে আজকে অনেক বড় হাসি। জাংকুককে দেখে মনে হচ্ছে সে আজ ভীষণ খুশি, সে সব থেকে দামি জিনিসটা অধিকার করেছে, এই ধরনের ফিলিংস আসছে জিয়ন জাংকুককে দেখে। জাংকুক সামনের টেবিলে রাখা ফুডগুলোকে দুজনের প্লেটে সার্ভ করছে, কারণ তেয়ংকে ডিনার করাতে হবে। তেয়ং আর সারাদিন কিচ্ছু খায়নি, আর জাংকুক ঠিক করেছে তার বেবি বয়কে সে নিজের হাতে খাইয়ে দেবে। জাংকুক সামনের দিকে তাকিয়ে দেখে বিছানাতে একই পজিশনে উপরে সিলিং এর দিকে তাকিয়ে তেয়ং শুয়ে আছে। তেয়ং নড়েও নি চড়েও নি, একদম দেখে মনে হচ্ছে নিষ্প্রাণ একটা দেহ বিছানার মধ্যে পড়ে আছে। তেয়ং কোনো রিয়েলাইজই করতে পারছে না এটা তার সাথে কি হয়ে গেল, যা হয়ে গেল এটা কি আদৌ সত্যি হলো? পুরোটাই একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে তেয়ংকে। তেয়ংয়ের শরীর তো উত্তেজিত ছিল, কিন্তু তার মন তো এটা চায় না। তার শরীর অন্য কিছু চায়, তার মন অন্য কিছু চায়, তার মাথা অন্য কিছু চায়। কি হচ্ছে এইসব তেয়ংয়ের সাথে? ওপর দিয়ে ঝড় চলছে। তেয়ং তো এত রাজকীয় একটা খাঁচায় বন্দি হতে চায়নি, সে তো একটা সাধারণ ছেলে, তার তো একটা নর্মাল লাইফস্টাইল আছে, সে তো ততটুকুতেই খুশি ছিল। কিন্তু জিয়ন জাংকুকের সোনার খাঁচাতে অতি সাধারণ ছেলেটা আজ বন্দি হয়ে গেছে। সেখান থেকে কিভাবে ছাড়া পাবে? কি ঘটছে তার সাথে?
এটাই তো এখনো পর্যন্ত স্থির করতে পারছে না তেয়ং নিজে। জাংকুক সোফা থেকে উঠে এসে বিছানার সামনে দাঁড়িয়ে তেয়ংয়ের দিকে তাকিয়ে একটু ডিপ ভাবে কিন্তু সফটলি বলে, বেবি বয় ওঠো, ডিনার করতে হবে তো তেয়ং, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, ড্যাডি কি করে খাবে? ড্যাডি তোমাকে নিজের হাতে খাইয়ে দেবে baby boy, come on baby boy, ওঠো বিছানা থেকে। তুমি যদি না ওঠো আর এইভাবেই যদি বিবস্ত্র হয়ে বিছানাতে শুয়ে থাকো তাহলে কিন্তু ড্যাডি আবারও শুরু হয়ে যেতে পারে। তুমি কি চাও বেবি বয় ড্যাডি তোমাকে কাঁদাক? ড্যাডি চায় না তোমাকে আর ব্যথা দিতে। জাংকুকের আওয়াজ শোনা মাত্রই তেয়ংয়ের জ্ঞান ফিরল যে হ্যাঁ সত্যি সে এখনো পর্যন্ত বিবস্ত্র অবস্থাতেই জাংকুকের বিছানায় শুয়ে আছে। আর কি বা লুকোবে জাংকুকের কাছ থেকে? যা জাংকুক আজ দেখেছে, যা জাংকুক আজ করেছে, তারপর বিন্দুমাত্র লজ্জাটুকু আর তেয়ংয়ের কাছে বেঁচে নেই। সে সমস্তটা না চাইতেও জাংকুককে উজাড় করে দিতে হয়েছে তাকে। জাংকুককে দেখে মনে হচ্ছিল তেয়ংয়ের সমস্ত অধিকারটা শুধুমাত্র জাংকুকেরই, জাংকুক ছাড়া তেয়ংয়ের উপর কারোর অধিকার নেই। এতটা সাইকোনেস কিভাবে এলো জাংকুকের মধ্যে? এটা যে পৃথিবীতে সবার চোখের আড়ালে বিখ্যাত সিইও জিয়ন জাংকুকের এইরকম একটা রূপ আছে, সেটা আজ বিছানার মধ্যে তেয়ং দেখতে পেল। তেয়ং তাড়াতাড়ি করে বিছানা থেকে ওঠার চেষ্টা করছে, কিন্তু তার সমস্ত শরীর ব্যথা করছে, সারা শরীরটা নাড়াতে পারছে না, মনে হচ্ছে শরীর থেকে সমস্ত জোর চলে গেছে। এমনিতেই জ্বরের কারণে উইক ছিল, তার উপরে সারাদিন খায়নি, তার উপরে জাংকুকেরই আদরের অত্যাচার যেটা সহ্যই করতে পারেনি তে, তাই আরো বেশি উইক লাগছে। তেয়ংকে ভাবে নড়াচড়া করার চেষ্টা করতে দেখে জাংকুক নিজেই ধরে তেয়ংকে বিছানার উপরে বসিয়ে দিল। তেয়ং তাড়াতাড়ি করে সাইডে ছুঁড়ে ফেলে দেওয়া জামা কাপড়গুলোকে হাতে তুলে নিয়ে শার্টটাকে পরে ফেললো, কিন্তু যেই না প্যান্টটা পরতে যাবে সাথে সাথে জাংকুক তেয়ংয়ের হাতটা আটকে দিল, তাকে পরতে দেবে না জাংকুক। না বেবি বয়, তুমি ড্যাডির কোলেতে বসে খাবে, এভাবেই বসবে, তোমার এখন এটা পরা যাবে না বেবি বয়। ড্যাডি তোমায় কোলে বসিয়ে এই অবস্থায় নিজের হাতে খাইয়ে দেবে আদর করে, because I love my baby boy. Taeyong আর নিজের চোখের জল আটকে রাখতে পারলো না, হু হু করে আবারও চোখ দিয়ে জল পড়তে শুরু করলো। তেয়ংয়ের মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে, সে এই জায়গায় আর সার্ভাইভ করতে পারছে না। কিসের বেবি বয় স্যার, কিসের বেবি বয়? আপনি তো যা করার আমার সাথে করে দিয়েছেন স্যার। আমি ভাবিনি আমার সাথে এরকম কিছু হবে, কিন্তু স্যার বোঝার চেষ্টা করুন না, আমি আপনার মতো নই স্যার। আপনি তো বিখ্যাত সিইও বলুন, আপনি তো অনেক ফেমাস স্যার। জিয়ন জাংকুক আপনাকে কত সবাই চেনে স্যার, আপনার কাছে তো সব আছে, আপনার কাছে কিসের অভাব?
স্যার ছেড়ে দিন না, আমার কেউ নেই, আমার বাড়িতে শুধু আমার মা আছে। আমি নিজে কষ্ট করে মেহনত করে খাই। আমি অতি সাধারণ একটা ছেলে স্যার, হাত জোড় করছি স্যার, আমাকে এখান থেকে মুক্তি দিন না স্যার। আপনার ফোর্স বেশি, আপনার টাকা পয়সা বেশি, আপনার সব কিছু বেশি স্যার। আপনি কাউকে পেয়ে যাবেন স্যার, আমাকে নয় স্যার। প্লিজ আমাকে ছেড়ে দিন না স্যার, হাত জোড় করছি আমি আপনাকে। জাংকুক সাথে সাথে তেয়ংয়ের চোয়ালটাকে শক্ত করে নিজের ডান হাত দিয়ে ধরে তেয়ংকে বলে, Just shut up baby boy, আমার কাছে হাত জোড় কেন করছো? তুমি আমার বেবি বয়, আমার প্রিন্স হয়ে থাকো। তোমার ড্যাডি তুমি চাইলে পুরো দুনিয়া তোমার পায়ের কাছে এনে ফেলে দেবে। হ্যাঁ, আমার কিছুর অভাব নেই, আমার ভালোবাসার অভাব তেয়ং, আমার ভালোবাসার অভাব। আর ভালোবাসা কোনো জেন্ডার দেখে হয় না, এটা আমার দোষ না। আমার ফিলিংস তোমার প্রতি জেনুইন। আমি সত্যি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখায়, যেটা কারোর জন্য অনুভব করিনি সেটা তোমার জন্য অনুভব করেছি তেয়ং। আমার তেয়ং এর অভাব আছে, শুধু তেয়ং এর। আমার তোমাকে চাই তেয়ং, তোমাকে চাই। কথাটা বলে জাংকুক তেয়ং এর দুটো পা ফাঁক করে দিয়ে তেয়ংকে জোর করে নিজের কোলে বসিয়ে দেয় আর তেয়ং এর কোমরটা শক্ত করে জড়িয়ে ধরে সোফার মধ্যে বসে পড়ে জাংকুক। তেয়ং প্রচন্ড পরিমাণে ছটপট করছে, কিন্তু তেয়ং এর শরীর জাংকুকের কাছে কিছুই না। জাংকুক তেয়ং এর হাত থেকে প্যান্টটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আমার কাছে এইভাবে ছটপট করে কোনো লাভ নেই my baby বয়। তুমি আমার প্রিন্সেস না, তুমি আমার প্রিন্স। একবার একবার শুধু আমাকে হ্যাঁ বলো, দেখো পুরো দুনিয়া, পুরো দুনিয়াকে নিয়ে এসে আমি আমার তেয়ংয়ের, আমার বেবি বয়ের পায়ের নিচে রেখে দেব। ড্যাডি কথা দিচ্ছে, ড্যাডি জিয়ন জাংকুক কথা দিচ্ছে, কিন্তু আমার কথা না শুনলে এখানেই পা ভেঙে ফেলে রেখে দেবো। আহ বেবি বয়, তোমার শরীরের গন্ধটা মারাত্মক, আমাকে পাগল করে দেয়, অ্যালকোহলের থেকেও মারাত্মক বেবি বয়। ওহো, আমার বেবি বয় হার্ড হয়ে গেছে। বেবি বয়, তুমি ফিল করতে পারছো না তেয়ং? দেখো তুমি হার্ড হয়ে গেছো, তোমার শরীর অন্য কথা বলছে। আমি জানি তো বেবি বয়, তুমি নিজেকে স্বীকার করছো না, তুমিও আমার জন্য পাগল ভেতরে ভেতরে। আহা, কিন্তু আমার কিম তেয়ং সেটা অ্যাকসেপ্ট করছে না যে তুমিও আমাকে লাইক করো।
তোমার শরীরও ড্যাডিকে চায়। না, আমি কখনো আপনার মতন নয়। আপনি ছাড়ুন, আপনি এভাবে আমার শরীরে টাচ করবেন না, গায়ে হাত দেবেন না। আপনি কেন ওখানে টাচ করছেন? ছাড়ুন বলছি। লজ্জা করে না ছেলে হয়ে এরকম করেন? আমি আপনার মতো ছেলে নয়, আমি আপনার মতো ছেলে হয়ে ছেলেদের ভালোবাসি না, সেটা বোঝার চেষ্টা করুন। Just shut up. তুমি দেখতে চাও তুমি কিরকম দেখাবো? এত কিছু দেখানোর পরেও স্বীকার করছো না যে তুমি আমাকে চাও, তোমার শরীর অন্য কথা বলে। দাঁড়াও দেখাচ্ছি, দেখো তাহলে ড্যাডি জিতবে এই খেলাতে। জাংকুক প্রচন্ড পরিমাণে হট ভাবে তেয়ং এর সারা শরীরে টাচ করতে শুরু করে। তেয়ং পুরো পাগল হয়ে যায়। জাংকুকের এই ধরনের টাচেতে, জাংকুকের আদরেতে তেয়ং কেমন যেন উন্মাদ হয়ে যায়, জাংকুকের বশে চলে যায়। তখন তার শরীর অন্য কথা বলে, সে একটা ঘোরে চলে যায়, কিছুই বলতে পারে না, পুরোপুরি জাংকুকের কন্ট্রোলে। জাংকুক নিজেও তেয়ং এর শরীরের জন্য পাগল। শুধু শরীর, মন, মাথা, মস্তিষ্ক সমস্ত কিছুই এখন তার তেয়ং, শুধুই তেয়ং। জাংকুক ইচ্ছে করে আরো বেশি বেশি করে তেয়ং এর সেন্সিটিভ পার্টিতে টাচ করছে, প্রচুর হট ভাবে। প্রাইভেট এরিয়াতে প্রচুর পরিমাণে আদর করতে শুরু করেছে। তেয়ং প্রচুর পরিমাণে উত্তেজিত হয়ে গেছে, শরীরে এক বিশাল বড় প্লেজার ফিল করছে, মুখ থেকে তার সাউন্ডও বেরিয়ে যাচ্ছে। তেয়ং চাইতেও নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তেয়ং এর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। তেয়ং নিজেই নিজের সাথে লড়াই করছে। জাংকুক হঠাৎ করে তেয়ং এর চোখে জল দেখে জাংকুক থেমে গেল। তেয়ংকে কাঁদতে দেখে জাংকুক বলল, কি হয়েছে বেবি বয়, কাঁদছো কেন? তুমি কি মেয়ে? কথায় কথায় কেঁদে ফেলো। I know আমার বেবি বয় সফট, বাট আমার বেবি বয় don't Cry. তুমি কাঁদলে ড্যাডি হার্ট হয়। তেয়ং কোনো কিছু না বলেই বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে জাংকুকের দিকে তাকিয়ে থেকে হঠাৎ করে জাংকুককে জড়িয়ে ধরে, আষ্টে পৃষ্ঠে জাংকুককে হাগ করে নেয়। জাংকুকের গলার মধ্যে মুখ গুজে ফুপাতে ফোপাতে বলে, I love you daddy, I love you. আমি আপনার কাছেই থাকবো, আমি আমার ড্যাডিকে ছেড়ে কোথাও যাব না। I love my daddy. কথাটা বলার সময় তিয়াং এর বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। এই প্রথমবার তিয়াং সজ্ঞান অবস্থায় জাংকুককে ড্যাডি বলল, তাও আবার I love you daddy বলল। জাংকুক তো নিজের কানে বিশ্বাস করতে পারছে না। জাংকুকের মনে হচ্ছে পুরো পৃথিবীর খুশি একসাথে পেয়েছে সে। হঠাৎ করে একটা বিশাল বড় ঝটকাও খেয়েছে তার সাথে। সত্যি সত্যি তিয়াং কথাটা বলছে। জাংকুক তো কোটি কোটি গুণে খুশি হয়ে গেছে। সত্যি বেবি বয়, কি কি বললে বলো, আর একবার বলো। You you love daddy really? তুমি তুমি আমাকে ভালোবাসো? আমি জানতাম, আমি জানতাম আমার বেবি বয় বুঝতে পারবে। বুঝতে পারলে না, ড্যাডি জিতেছে এই গেমটা, ড্যাডি জিতেছে। ড্যাডি তোমায় রিয়েলাইজ করিয়েছে যে তুমি ড্যাডিকে ভালোবাসো। I love my boy, I love my baby boy.
তিয়াংয়ের বুকের ভিতরটা ধুকপুক করছে। তিয়াংয়ের চোখ থেকে এখনো জল পড়ছে। তিয়াং মনেতে বলেছে তো ঠিকই I love you daddy, কিন্তু বলার সাথে সাথে তার বুকের ভেতরটা উথাল পাথাল হয়ে গেছে। কিন্তু তার মাথাতে অন্য বুদ্ধি চলছে। সে জানে জাংকুকের দুর্বলতা সে, তাই সে নিজেকেই কাজে লাগিয়ে এখান থেকে বেরোতে চায়। ড্যাডি দেখো না, ওরা আমাকে চেন দিয়ে বেঁধে রেখেছে। আমার এটা তো খুব কষ্ট হয়েছে জানো। দেখো আমার হাত দুটো কিভাবে লাল হয়ে গেছে। আমি জানি আমার ড্যাডি আমায় খুব ভালোবাসে। ড্যাডি তুমি আমার চেনগুলো খুলে দেবে প্লিজ ড্যাডি, আমার খুব কষ্ট হচ্ছিল। ওরা আমাকে সারাদিন ঘরে বন্ধ করে রেখেছে। আমার এই ঘরেতে একভাবে থাকতে ভালো লাগছে না ড্যাডি, দম বন্ধ হয়ে আসছে ড্যাডি। বন্ধ করে রেখেছে তোমাকে? আমি সব কটাকে সব কটাকে এখানেই জ্যান্ত পুঁতে ফেলবো। আমার বেবিকে বন্ধ করে রাখা কেউ বন্ধ করে রাখবে না। এই পুরো ম্যানশন, জিয়ন জাংকুকের পুরো ম্যানশন, পুরো রুম, পুরো গার্ডেন, সবকিছু তোমার বেবি, সবকিছু তোমার। আমি আমি খুলে দিচ্ছি তোমার হাতের চেন, যাও খুলে দিয়েছি। আর আর আমার বেবিকে কেউ আটকে রাখবে না। আমার বেবি যা ইচ্ছা তাই করবে। এই পুরো রাজপ্রাসাদ তোমার বেবি, শুধু তোমার। তুমি যা বলবে তাই হবে, যা বলবে। তুমি উঠতে বললে ওরা উঠবে, তুমি বসতে বললে ওরা বসবে। ওরা তোমার রোবট, তুমি শুধু ওদেরকে অর্ডার করবে। কার সাহস আমার বেবির মুখের ওপরে কথা বলা? জিয়ান জাংকুকের বেবি বয়ের ওপরে কেউ টু শব্দ করেও কথা বলবে না। ড্যাডি তোমাকে সবকিছু এনে দেবে, সবকিছু। তুমি দেখো, তুমি আমায় ভালোবাসা বলেছো না, পৃথিবীর সব ভালোবাসা আমি দেবো। জিয়ন জাংকুক দেবে তোমাকে, জিয়ন জাংকুক। তিয়াং ভাবতে পারেনি এত তাড়াতাড়ি জাংকুক তার কথা এসে যাবে, এত তাড়াতাড়ি বিশ্বাস করে নেবে। তিয়াং এর মনের ভিতর ভীষণ অপরাধ বোধ কাজ করছে। সে জানে সে মিথ্যে কথা বলছে, নাটক করছে, ভিতরে ভিতরে অনেক ভুল করছে। কিন্তু এখান থেকে বেরোনোটাও তিয়াং এর জন্য খুব দরকার, নয়তো তিয়াং এর দুনিয়া ওলট পালট হয়ে যাচ্ছে জাংকুকের কাছে। তিয়াং নিজেই নিজেকে চিনতে পারছে না। জাংকুক খুশি হয়ে সামনে থেকে খাবার তুলে নিয়ে যখনই তিয়াং এর মুখেতে খাওয়াতে যাবে, ঠিক তখনই জাংকুকের ফোনটা ভাইব্রেট হয়ে ওঠে। জাংকুক সাথে সাথে ফোনটা হাতে নিয়ে দেখে একটা ইম্পর্টেন্ট মেসেজ এসেছে। জাংকুক প্রচন্ড বিরক্ত হয় মেসেজটা দেখে, কিন্তু সে অ্যাভয়েড করতে পারবে না এই টাইমে মেসেজটাকে। তাই জাংকুক সাথে সাথে ফোনটা নিয়ে তিয়াং এর মুখের দিকে তাকিয়ে তিয়াংকে বলে, বেবি বয়, ড্যাডির একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে। ড্যাডি কাজটা শেষ করে এক্ষুনি ফিরে আসবে, তারপর আমরা দুজনে ক্যান্ডেল লাইট ডিনার করব, ওকে বেবি? বাট ততক্ষণ আমার বেবি বয় এই খাবারটা খাবে, মেডিসিন খাবে, কারণ তোমার শরীরটা উইক বেবি বয়, তোমার কিছু হলে ড্যাডি মরে যাবে। আমার লক্ষ্মী বেবি বয় হয়ে থাকবে তো? প্রমিস করো কোথাও যাবে না কিন্তু।
তাহলে ধরা পড়লে আমার থেকে খারাপ কেউ হবে না বেবি বয়। আমি কিন্তু ট্রাস্ট করছি তোমার উপরে বেবি বয়। আশা করি ড্যাডির এই ট্রাস্টটা তুমি ভাঙবে না, রাইট? তেয়ং একটু কাঁপতে কাঁপতে জাংকুককে বলে, হ্যাঁ হ্যাঁ ড্যাডি, আমি কোথাও যাব না, আমি আমার ড্যাডিকে ছেড়ে কোথাও যাব না। আমার খুব ভালো লেগেছে এই ম্যানশনটা, আমি খেয়ে নেবো ড্যাডি, কিন্তু ড্যাডি তুমি তাড়াতাড়ি ফিরে এসো প্লিজ, আমি তুমি খুব মিস করব। I will miss you daddy, please তাড়াতাড়ি আমার কাছে চলে এসো কাজ শেষ করে। ইয়েস বেবি বয়, আমি এক্ষুনি চলে আসবো, শুধু যাব আর আসবো। তোমার যা ইচ্ছা এই ম্যানশনেতে করার তাই করতে পারো, তুমি যাকে যা অর্ডার করবে সে তোমার সেই অর্ডারটাই শুনবে। ওকে বেবি বয়? কথাটা বলে জাংকুক তেয়ং এর কপালে একটা গভীর ভাবে চুমু খেয়ে রুম থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। যাবার সময় নিচেতে সমস্ত মেড সার্ভেন্ট বডিগার্ডদের ইনস্ট্রাকশন দিয়ে যায়, তেয়ং যা করতে চাইবে তাকে দিয়ে যেন তাই করানো হয়, তারা যেন তেয়ং এর প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করে, কারণ তেয়ং তাদের সেকেন্ড বস। তেয়ং এর কথা যদি তারা না শোনে তাদের কপালে অনেক দুঃখ আছে। এই অর্ডারটা দিয়ে জাংকুক সোজা নিজের গাড়ি নিয়ে ম্যানশন থেকে বেরিয়ে যায়। জাংকুক বেরিয়ে যাওয়া মাত্রই তেয়ং সাথে সাথে নিচে প্যান্ট পরে নিয়ে রেডি হয়ে এক মুহূর্ত দেরি করে না, সাথে সাথে রুম থেকে হেঁটে বাইরে বেরিয়ে এসে নিচে ড্রয়িং রুমে নেমে পড়ে। তেয়ংকে দেখে সমস্ত মেড সার্ভেন্টের মুখে হাসি, দেখে মনে হচ্ছে সবাই তেয়ং এর সেবা করার জন্য একদম রেডি। তেয়ং আর দেরি করে না, মেড সার্ভেন্টদেরকে খাবারের লিস্ট ধরিয়ে দেয়, সে এই এই খাবার খেতে চায়, আর সমস্ত মেড সার্ভেন্টকে বলে তার জন্য সবাই একটা একটা করে ডিশ বানাতে। অর্ডার পাওয়া মাত্র সব মেড সার্ভেন্টরা যে যার কাজে লেগে পড়ে। বডিগার্ডরা এখনো পর্যন্ত গেটেতে দাঁড়িয়ে আছে। তেয়ং হঠাৎ করে বডিগার্ডদেরকে বলে, আমার ড্যাডি নিশ্চয়ই বলেছে যে আমি যেটা করব আমার কথা অনুযায়ী এই ম্যানশনে সবাই চলবে, তো আমি চাই বডিগার্ডরা তো সব সময় দাঁড়িয়ে থাকে, গার্ড দেয়, বডিগার্ডরা আমার জন্য কোনো খাবার রান্না করুক, কোনো ডিশ রান্না করুক, আর বডিগার্ডরা আমার জন্য আজকে ইটালিয়ান পাস্তা তৈরি করুক, আর সেটা আমি খাবো। বডিগার্ডরা না বললে কিন্তু আমি ড্যাডিকে বলে দেবো যে আমার কথা শোনেনি। বডিগার্ডরা রান্না করতে জানে না, তা সত্ত্বেও তেয়ং এর অর্ডার ফেলতে পারে না, কারণ তেয়ং বলেছে সে জাংকুককে বলে দেবে। বডিগার্ডরা সাথে সাথে হাসি মুখে তার অর্ডার পালন করতে কিচেনে চলে যায়। এই মুহূর্তে পুরো ড্রয়িং রুম ফাঁকা, গেট ফাঁকা। তেয়ং সাথে সাথে দৌড়ে গার্ডেনে যায়। গার্ডেনে যাওয়া মাত্রই তার বাইকটাকে সে দেখতে পায়। তেয়ং চারিদিক থেকে ভালো করে দেখে নিয়েই সাথে সাথে বাইকে স্টার্ট দিয়ে মেন গেট থেকে সজোরে বাইক চালিয়ে বেরিয়ে যায়। তেয়ং জুতো পরতেও ভুলে গেছে। তেয়ং খালি পায়েই বাইক চালিয়ে স্পিডেতে ম্যানশনের গেট থেকে বেরিয়ে যায়।